কতবার তল্লাশি হয়েছে সিবিআইডিআই? এক। দুই হচ্ছে যে ববিকে আমি চ্যালেঞ্জ জানাচ্ছি যে আমি 13 বছরে এই সরকার ছিল, আমি 13 বছর এমএলএ ছিলাম, মন্ত্রীও ছিলাম 2.5 বছর, ডেপুটি চিফ হুইপ ছিলাম। চ্যালেঞ্জ করছি, ওই যে বলেছে না ওয়াশিং মেশিন ইডি ঢুকেছে, বলুক আমার বাড়িতে ইডি কে ঢুকিয়েছে। আর পার্টি চুপ ছিল, ইডি ঢুকিয়েছে সুদীপ ব্যানার্জি, আর মমতা ব্যানার্জি শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছে। তাপস রায়ও একটা কথা বলেনি, ববির বাড়ির ইডি নিয়ে কথা বলেছে। তো সুতরাং এটা সাবস্ট্যান্সিয়েট করে যে পার্টির থেকে এটা করানো হয়েছিল, তাই পার্টি পাশে দাঁড়ায়নি। ববিকে নমিনেশন না দেওয়ার জন্য কারা না কারা মমতা ব্যানার্জির বাড়িতে কে বাজিয়েছিল, অত অসভ্য ঢিল মেরেছিল কে? এই ববি। শুভেন্দু রেফারেন্স দিয়েছিল, নিজের বেলা আটি সুটি, পরের বেলা দাঁত কপাটি। শুভেন্দুর রেফারেন্স দিয়ে অভিষেকের দিকে তীর দিয়েছিল, তীরটা ছিল অভিষেকের দিকে। এগুলো যেন ববি ভুলে না যায়। আর ববি আমার দেখা শোনা মেয়রদের মধ্যে মোস্ট অপদার্থ এবং ব্যর্থ মেয়র, যার কলকাতা ইতিহাস সম্বন্ধে, কলকাতার ভূগোল সম্বন্ধে, কলকাতার সংস্কৃতি সম্বন্ধে কোনো জ্ঞান নেই। এবং ওর সময় সবচেয়ে বেশি আনঅথরাইজ কনস্ট্রাকশন কলকাতার বুকে হয়েছে। গার্ডেন রিচে ওর কেন্দ্র, ও মন্ত্রী, ও মেয়র, 12 জন রমজান মাসে মুসলমান মারা গেছে। এরপর বড় বড় কথা কোন মুখে বলে? আর আমার বিরুদ্ধে যদি ববির কাছে কেন, কারুর কাছে যদি কোনো দুর্নীতি সংক্রান্ত তাপস রায়ের ইনভলভমেন্ট থাকে, সেটা যেন এখনই সেটা প্রেস করে জানায়, বা ওদের অনেক এজেন্ট দালাল আছে ইডি সিবিআই, তাদের কাছে যেন কাগজ দিয়ে দেয়।
ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাবভুক করে। এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে। এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয়ে উনি করছেন, ঠিকই আছে।